সুখের সন্ধানে আমি প্রতিদিন ঘুরতেই আছি, ঘুরতেই আছি, ঘুরতেই আছি। আবার রিজেকের সন্ধানেও ঘুরতে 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 এখন মোটামুটি ক্লান্ত। ভাই, সুখ সবার কপালে সয় না, আর সুখ সবার কপালে আসে না। যার কপালে সুখ আছে তার কপালে ভাই খালি সুখ সুখ সুখই আছে। যার কপালে সুখ নাই তার কপালে ভাই জীবনেও সুখ নাই। তবে একটা জিনিস আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে সুখ না থাকলেও আল্লাহর প্রতি কোনো দুঃখ নাই। সব সময় ধৈর্য ধরি ভাই যে আল্লাহ পাক যেন সুখ না দেখ, দুঃখ নিয়ে যেন পৃথিবী থেকে বিদায় নিতে পারি। এখন ভাই সুখের জন্য তো কম চেষ্টা করলাম না, চেষ্টা কিন্তু কম করলাম না, কিন্তু তারপরেও যদি না হয় তাহলে তো আমি আর কিছু করতে পারি না। আমার চেষ্টা আমি করে যাই, কিন্তু দেওয়ার মালিক হলো আল্লাহ। জানি না যে আল্লাহ কেন আমগরে সুখ দেয় নাই। যাই হোক, দুঃখের প্রতিও আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। সুখের দরকার নাই, সুখ দিয়ে কি করবো? আর বাংলাদেশের না আর বিশ্বের মধ্যে যদি সুখ টাকা দিয়ে কিনা যাইত তাহলে সেইটা সবার আগে আমি কিনতাম। তো যাই হোক, সুখ আর দুঃখ, সুখ আর দুঃখ এই দুইটা মিলে এক ভাই, এটা নিয়ে এখন আর কোনো টেনশন নেই। সুখ হইলে হোক আর দুঃখ হইলে হোক, খালি কোলে বলে জীবনটা পার করি, কারণ জীবনটাই হলো সবচেয়ে বড় সম্পদ। আল্লাহ সুস্থ রাখছে, এটাই অনেক কিছু। তাই আপনাদের উদ্দেশ্য করে আমি আজকে একটা কথা বলি ভাই। কথাটা হলো, সুখের সন্ধানে সবাই ঘুরে, কিন্তু কয়জন এই সুখ নামের পাখিটারে ধরতে পারে? আপনি হালাল পথে উপার্জন করবেন, হালাল পথে খাবেন, হালাল পথে চলবেন, আপনার কপালে দুঃখ থাকবেই। সুখের সন্ধান আপনি কোনোদিন পাবেন না। কারণ কি জানেন? কারণ আপনি হালাল পথে চলেন তো হারামের আরাম বেশি আর হালালের দুঃখ বেশি। কথাটা মিলাইয়া দেখবেন, ছেলে মেয়ে, ভাই বোন, আত্মীয় স্বজন মিলে আছি সাতজন, খাওয়াইয়া কামায়ের লোক একজন। সাতজনের খাবার একজনের সংগ্রহ করা বড় টাফ ব্যাপার এখনকার যুগে। ভাই কত কিছু বিক্রি করি, কইরা সংসারটারে কোনো রকম চালায় নেই, তাও পরিপূর্ণ না। আজকে যদি মন চায় যে একটু ভালো মন্দ খাইমু, ইচ্ছা করলেই পারি না। অনেক সময় হয়, আবার অনেক সময় হয় না। এ নিয়েই কাজ করে যাইতেছি, কাজের কোনো দিক দিয়ে কমতি রাখিনি, কারণ কামের মানুষ কাম না করলে ভালোই লাগে না। কর্ম এমন একটা জিনিস, কর্ম করেই যে চলতে হইব, কর্ম করেই খাইতে হইব।